কিছু মানুষ, আমি একটা চ্যানেলে দেখলাম, কিছু মানুষ মিথ্যে মিথ্যে অভিযোগ করে গেল, মিথ্যে কথা বললো যে প্রধানকে পাচ্ছি না, পঞ্চায়েত তালা মারা আছে। আমার হচ্ছে ষোলোটা গ্রাম, আমাকে ষোলোটা গ্রামে ছুটতে হচ্ছে। ওখানে রাস্তা ডুবে যাচ্ছে, ওখানে রাস্তা জল অতিরিক্ত চাপের জন্য রাস্তা ভেঙে যাচ্ছে, মানুষের কাঁচা মাটির দেয়াল ভেঙে পড়ে যাচ্ছে, সেখানে ছুটছি, দেখছি কার তিরপল লাগবে, কার খাবার খাবার লাগবে, সেখানে আমি যাচ্ছি। আর ওনারা বলছে পঞ্চায়েত বন্ধ করে দিয়ে প্রধানের পাত্তা পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমি তো আপনারাই বলুন যে আমি পঞ্চায়েতে বসে কি পা দুলাবো? আমাকে তো সাধারণ মানুষের, গরিব যারা দুর্ভোগ মানুষ, সেখানে আমাকে যেতে হবে, ছুটতে হবে। আমি তো পঞ্চায়েতে বসে বসে পা দুলাতে পারি না এই বিপদের সময়। আমি সবসময় মানুষের কাজ করি, মানুষের বিপদে যাই। যারা এইসব মিথ্যে কথা বলে গেছে, আমাদের তৃণমূল যে যারা এসব বলে গেছে, তৃণমূল কংগ্রেসের কালিমালিপ্ত করার জন্য মিথ্যে বদনাম বদনাম ছড়িয়াচ্ছে। তো আমি কি বলবো? যাই হোক, যে মানুষগুলো আজকে মিথ্যে অভিযোগ করে গেল, আপনাকে দেখাতে পারছি না আমি, আমার পা কাটা রয়েছে, ব্যান্ডেজ করা আছে, প্রত্যেকটা দিন আমাকে ড্রেসিং করাতে হচ্ছে, ইনফেকশন হয়ে গেছে। তো এখন মানুষ এমন মানুষ আছে না কিছু, যাই হোক, কিছু মানুষ আমার নামে বদনাম করলো, আমি একটা মিডিয়া চ্যানেলে দেখলাম। তো আমার পা কাটা আছে, প্রত্যেক দিন ড্রেসিং হচ্ছে, ইনফেকশন হয়েছে বলে প্রত্যেক দিন। তার সত্ত্বেও আমি পা আমার নিজের শরীরের প্রতি না দেখে আমি সাধারণ মানুষের যারা বিপদে আছে তাদের কাছে যাচ্ছি, ছুটে যাচ্ছি, কার কোনটা লাগবে কি লাগবে। তো কিছু মানুষ আছে তারা বলে গেল আজকে আমার নামে মিথ্যা অভিযোগ। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আগে একটা ছিল মানুষের সত্য বল সুপথে চল, আগে ছিল এ বাণী, এখন হয়েছে না মিথ্যা যত মজা তত জগৎ ভরা বেইমানি। এই কিছু মানুষ আছে একটু দুর্নাম ছড়ানোর জন্য, এটা তাদের পেশা, নেশা না।